দেখতে পারতেছেন এখানে কিন্তু ঘোড়াকে মারা হচ্ছে,
ভালো কেবর কই ঘোড়া না কোনো মাঠে হাজির হন না কেন?
ঘোড়া কিন্তু এখানে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, ঘোড়া লাগ না পারে ঘোড়া পারে, ঘোড়া লাগ বাড়ি দাও, ভালো ঘোড়া বসে কিনবে।
দর্শক বন্ধুরা, আর কিছুক্ষণ পরে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। এটা কিন্তু এই দুটা ঘোড়াই কিন্তু রেস হবে এখানে। দেখতে পারতেছেন ঘোড়া কিন্তু উঠে গেছে, দুটো ঘোড়া সওয়ার।
ঘোড়া দিলে না দৌড়ে সেটা ঘুরে ভুসি খেলে বউ ছেলে কষ্ট দিয়ে কি হয়?
দেখতে পারতেছেন
তা পোড়া দিবে, শীত আছে, খেয়ার খুঁটে দাও পোড়া।
বন্ধুরা, এখানে কিন্তু ঘোড়ার দুটো পাক বানানো হচ্ছে, একদম প্রস্তুত করা হচ্ছে। বাঁশি কিন্তু বেজে গেছে।
হ, আটা খুঁটো
আর দেখতে পারতেছেন নর্মাল ঘোড়া দেখতেছি এগুলা,
কি জানি পাঁচ মিশে নিলে ঘোড়া আনলে।
এই ঘোড়াগুলা কিন্তু দৌড়াচ্ছে না।
ও তোমার ঘোড়া কো? এই তোমার ঘোড়া কো? ঘোড়াকে প্রথম লাইনে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আবারও কিন্তু রেস দেওয়ার জন্য আরো দুটা ঘোড়া নিয়ে আসা হয়েছে। দর্শক বন্ধুরা, রেস কিন্তু আবার শুরু হয়ে গেল, দুটা পাগল ঘোড়ার
চলো যাই চালাক আলো খা বসে, যাই বোকাতে ডাবিয়া বসে ঘোড়া পড়।
ঘোড়ার
আরেক পাক চলো।
ঘোড়া কিন্তু আবার চলে এসেছে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। যাদের নাম ঘোষণা করছি, মজ্জম খামার খান্তি জয়নানন্দের বাড়া, ষোলো সতেরো আঠারো।
ঘোড়ার দৌড় কিন্তু শেষ।
আবার কি হলো?